হলো, আমরা স্বপ্ন দেখলাম আল কোরআনের শাসন হবে, ইসলামী শাসন কায়েম হবে, কোরআনী শাসন ব্যবস্থা, কোরআনী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা হবে। কিন্তু এই খান পাঠানগুলো 24টা বছর সেই স্বপ্ন পূরণ হতে দেয় নাই। এরপরে আসলো আরেক যুগ। আমরা বৈষম্যের বিরুদ্ধে, অত্যাচার, অবিচার, জুলুমের বিরুদ্ধে বীর বাংলাদেশের মানুষ পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। 7 কোটি মানুষ লড়াই করলো, ঝাঁটাপেটা করে ওদেরকে বিদায় করলো। বাংলাদেশটা নতুন করে আবার পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে স্বাধীন হয়ে বাংলাদেশ নামে নতুন রাষ্ট্র অভ্যুদয় হলো। এদেশের মানুষ তখন মনে করলো যে এবার তো আর ব্রিটিশের সাদা চামড়ার শাসকও নাই, আর ওই সমুদ্রের সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকে পশ্চিম পাকিস্তানি শাসকও নাই, এখন তো আমরা আমাদের দেশের মানুষের দ্বারাই শাসিত হব, এখন আমরা ভাই ভাই মিলে থাকতে পারবো। দুর্ভাগ্য, বিগত 55 বছর এদেশের মানুষের সেই স্বপ্ন পূরণ হয় নাই। নানাভাবে এই দেশ, এই জাতি, আমরা বঞ্চিত বঞ্চিত রয়ে গেলাম। শেষ 2024 সালের জুলাই মাসে এদেশের ছাত্র জনতা, ইয়াং জেনারেশন, যুবক তরুণরা অকাতরে রক্ত দিল। কোন যুদ্ধ পরিস্থিতি ছাড়া, কোন যুদ্ধ পরিস্থিতি ছাড়া বেসামরিক বাহিনীর হাতে এইভাবে অকাতরে মানুষের জীবন দান বাংলাদেশের মতো এটা নজিরবিহীন ঘটনা পৃথিবীতে। বাংলাদেশের 64টা জেলায় এমন কোন জেলা পাওয়া যাবে না যেখানে জুলাই বিপ্লবের সময় এদেশের যুবক, তরুণ, ছাত্ররা, এমনকি শিশুরা পর্যন্ত সেই ফ্যাসিবাদী শক্তির বর্বর আক্রমণে প্রাণ দিয়েছে, শাহাদাত বরণ করেছে, জীবন দিয়েছে, সহস্রাধিক তাজা প্রাণ ঝরেছে 15 থেকে 20 দিনের এই জুলুম এবং নির্যাতনে। অবশেষে 5ই আগস্ট সেই বিপ্লব সার্থক হলো, অভ্যুত্থান সফল হলো, অত্যাচারী ফ্যাসিবাদী খুনি শক্তি দেশ থেকে উৎখাত হলো। আমরা মনে করলাম যে এবার ধীরে ধীরে যারা এতটা দিন বিগত প্রায় 15-16 বছর যেই শক্তিগুলো নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বাড়িঘর ছেড়ে থেকেছে বছরের পর বছর, কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর জিন্দানখানায় কাটিয়েছে, তারা হয়তো এবার ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে দেশ বিরোধী শক্তির হাত থেকে রক্ষা করবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, কিছুদিন পর থেকেই যারা যারা বিগত সময়ে নির্যাতনের শিকার হয়েছিল তাদের মধ্যে পরস্পর শুরু হয়ে গেল কামড়া কামড়ি। মোহতারাম হাজিরিন, বাস কথা কি বলবো আর, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে দেখেন, আমি যখন কারাগারে ছিলাম অনেক মজলুম, অনেক নিপীড়িত নির্যাতিত মানুষ দেখেছি, একসাথে থেকেছি মাসের পর মাস, বছরের পর বছর। দুই শ্রেণীর মানুষ ছিল। এক শ্রেণীর মানুষ যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য যারা কারাগারের কারারুদ্ধ হয়েছে, আরেক শ্রেণীর মানুষ যারা শুধু রাজনৈতিক কারণে এই জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে। তো যারা ইসলামের জন্য মজলুম হয়েছে তাদেরকে দেখে আমার আফসোস লাগতো না, কিন্তু যারা শুধু রাজনৈতিক কারণে নিজেদের জীবনে এইরকম জুলুম নির্যাতনের শিকার যারা হয়েছে তাদেরকে দেখে আমার বেশি দুঃখ লাগতো। কারণটা কি? যে যারা ইসলামের জন্য গেল, জুলুমের শিকার হলো, তাদেরকে দেখে আফসোস হয় না, কিন্তু যারা শুধু রাজনৈতিক কারণে, ইসলামের জন্য না, শুধু রাজনীতি করতে গিয়ে যারা জুলুম নির্যাতন, জেল জুলুম, হামলা মামলা এইসবের শিকার হলো, গুম খুনের শিকার হলো, তাদেরকে দেখে আফসোস এই জন্য লাগতো যে যারা আল্লাহর জন্য করেছে তাদের তো কোনো ঠকা নাই, তাদের লস নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পথে গিয়ে যদি জীবনটাও চলে যায়, লাভ না লস? বলেন। আল্লাহর পথে যতটুকু যাবে ততটুকুই লাভ। আল্লাহর পথে যতটুকু জুলুম সহ্য করলাম ততটুকুই লাভ। আল্লাহর পথে যতটুকু জেল জুলুম হুলিয়া বরদাস্ত করলাম ততটুকুই লাভ। আল্লাহর জন্য আমার যতটুকু জান মাল কোরবানি হলো পুরোটাই লাভ। কাজে তার জন্য আর আফসোস কি, সে তো বেটা লাভে আছে। আফসোস হতো তাদের জন্য যারা দুনিয়াতেও এইরকম জুলুম আর নির্যাতনের শিকার হলো কিন্তু আল্লাহর জন্য হলো না। তাদেরকে দেখে আমার আফসোস হইতো যে বেটা তুই তো আল্লাহর কাছেও পাইলি না, দুনিয়াতে তো তুই হারাইলি।
আমি জানি না, আমার এই লোকদের প্রতি খুব একটা সহমর্মিতা, দুঃখ, কষ্ট, তাদের প্রতি আফসোস তৈরি হইতো আর মনে হইতো যে হায়, এই সব মাজলুম মানুষগুলো, তাদের এই জুলুমের শিকার হওয়াটা যদি একমাত্র আল্লাহর জন্য হতো, একমাত্র আল্লাহর দ্বীনের জন্য হতো, একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্য হতো, তাহলে এই লোকগুলি কতই না সৌভাগ্যবান হয়ে যেত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোক জিজ্ঞাসা করেছিলেন, একজন ব্যক্তি, আর রাজুলু ইউকাতিলু আনিল হামিল লিল হামিয়া ওয়ার রাজুলু ইউকাতিলু লিল ফুলান লিফুলান ফামান ফি সাবিলিল্লাহ। যে এক একজন এক এক কারণে যুদ্ধ করে, কেউ নিজের স্বজাতির প্রেমে যুদ্ধ করে, কেউ নিজের দেশপ্রেমের জন্য যুদ্ধ করে, কেউ নিজের সম্প্রদায়ের ভালোবাসায় যুদ্ধ করে, কেউ নানা কারণে দুনিয়ার রাজনীতির কারণে যুদ্ধ করে। তো এই যারা যারা যোদ্ধা, এদের মধ্যে আল্লাহর পথের যোদ্ধা কে? আল্লাহর পথের যোদ্ধা ফামান ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথের মুজাহিদ কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলইয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলইয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বললেন, একমাত্র ওই ব্যক্তি আল্লাহর রাস্তার মুজাহিদ, যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য যে লড়াই করে, যুদ্ধ করে, সেই হলো একমাত্র আল্লাহর পথের মুজাহিদ। ভাই, শুধু যুদ্ধ করলেই মুজাহিদ হওয়া যায় না, শুধু লড়াই করলেই মুজাহিদ হওয়া যায় না, শুধু জীবন দিলেই শহীদ হওয়া যায় না। জীবন দিতে হবে কার জন্য? আর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তিকে সর্বপ্রথম কিয়ামতের দিন আল্লাহর দরবারে হাজির করা হবে। একজন ব্যক্তি হলো দানবীর, দুনিয়াতে দান খয়রাত করতে করতে চতুর্দিক ভাসায় ফেলেছে। আরেক ব্যক্তি হলো এলেম শিখে অনেক বড় আলেম হয়েছে, মানুষকে অনেক এলেম শিখাইছে, মানুষকে অনেক দিনের দাওয়াত দিয়েছে। আরেক লোক হলো জিহাদ যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। এই তিন ব্যক্তিকে আল্লাহ হাজির করবেন। সর্বপ্রথম হাজির করে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমি যে তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম আর তোমাদেরকে যে হায়াত দিলাম, জীবন দিলাম, তোমাদেরকে আমি নিয়ামত দিলাম, তোমরা কি করেছো?
তখন একজন একজন করে বলবে। প্রথম দানবীর বলবে যে আল্লাহ, আপনি আমাকে অনেক সম্পদ দিয়েছিলেন, এই সম্পদগুলো দিয়ে আমি আপনার জন্য বহু দান করেছি, মানুষকে অনেক সাহায্য করেছি, দান খয়রাত করেছি। আল্লাহ বলবেন, সব কথা তোমার ঠিক আছে, তুমি দান করেছো, মানুষকে সাহায্য করেছো, দান খয়রাত করেছো, সব ঠিক আছে, তোমার একটা কথা শুধু মিথ্যা। তুমি যে বললা আমার জন্য করেছো, তোমার শুধু এই কথাটা মিথ্যা, আর বাকি সব ঠিক আছে। তোমার দান ঠিক আছে, খয়রাত ঠিক আছে, সাহায্য করছো ঠিক আছে, যেই তোমার কাছে গেছে তুমি তাকে কিছু না কিছু সাহায্য করেছো, তবে আমার জন্য করছো এটা তুমি মিথ্যা বললা। বরং তুমি কেন করেছো এটা? লিতুকালা আন্নাকা জাওয়াদুন, লিয়ুকালা আন্নাকা জাওয়াদুন, তুমি এই জন্য করেছো যেন মানুষের মধ্যে দানবীর হিসেবে তোমার সুপরিচিতি হয়, শুধু এই জন্য করেছো। কাজেই তুমি যেই জন্য করেছিলা, তোমাকে তো দুনিয়ার মানুষ দানবীর বলে তোমাকে সম্মান করত, তোমাকে মানুষের মধ্যে পরিচিতি প্রসিদ্ধি হয়ে গেছিল যে তুমি দানবীর। কাজেই তুমি যেই জন্য করেছো সেটা তো হয়ে গেছে, আমার কাছে কি চাও তুমি? আমার কাছে তোমার কি প্রাপ্য চাও না চাওয়া আছে? কারণ তুমি তো আমার জন্য করো নাই, তুমি তো করেছিলে এই জন্য যেন মানুষ তোমাকে দানবীর বলে। দানবীর তোমাকে দুনিয়ার সব মানুষ দানবীর বলে তোমাকে জিন্দাবাদ দিয়েছে। কাজেই তুমি যেটার জন্য করেছো সেটা তুমি পেয়ে গেছো, আমার কাছ থেকে তোমার আর আজকে পাওয়ার কিছুই নাই। দ্বিতীয় ব্যক্তি আলেমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি কি করছো? সে বলবো যে আল্লাহ, আমি আপনার এলেম, দ্বীনের এলেম শিখেছি, কোরআনের এলেম, হাদিসের এলেম শিখেছি, আর এরপরে এই এলেম দিয়ে আমি দুনিয়ার মানুষকে অনেক শিক্ষা দিয়েছি, অনেক ওয়াজ করেছি, মানুষকে অনেক নসিহত করেছি, অনেক কিছু করেছি। আল্লাহ, এটি আপনার জন্য করেছি। আল্লাহ তাকেও বলবেন, সব ঠিক আছে তোমার, তুমি অনেক বড় আলেম হইছো, তুমি মানুষের মধ্যে অনেক এলেমের প্রচার করেছো, ওয়াজ করছো, সবচেয়ে বড় বক্তা ছিলা, অনেক নসিহত করতে মানুষকে, মানুষ তোমার নসিহত শুনে বহু মানুষ দুনিয়াতে হেদায়েত পেয়ে গেছে, সব ঠিক আছে, কিন্তু তোমার একটা কথা মিথ্যা। তুমি যে বললা আমার জন্য করেছো, ওই কথাটা তোমার মিথ্যা, বাকি সব ঠিক আছে। তুমি এই জন্য এলেম শিখেছিলা, আর এই জন্য ওয়াজ করতা, এই জন্য বক্তা হয়েছিলা যে মানুষের মধ্যে তোমার পরিচিতি হয়, ওরে বাপরে বাপ, বিরাট হুজুর, বিরাট মাওলানা, বিরাট বক্তা, এই সুখ্যাতি পাওয়ার জন্য তুমি করেছিলা, আমার জন্য তুমি করো নাই।
কাজেই তুমি যেটার জন্য করছো দুনিয়াতে তুমি পাইছো। তুমি কোনো মাহফিলে গেলে অমুকের আগমন, শুভেচ্ছা, স্বাগতম স্লোগান হয়েছে, তোমার নামে বিরাট বিরাট পোস্টারে তোমার নাম লেখা হয়েছে, তুমি জগৎ বিখ্যাত আলেম হয়ে গেছো, মানুষের মধ্যে তোমার পরিচিতি আর সুনামের কোনো অভাব ছিল না। কাজেই তোমার যা চাওয়ার ছিল সব পেয়ে গেছো, আমার কাছে কি চাও? আমার কাছে তোমার জন্য কিছুই নেই। তৃতীয় ব্যক্তি, তাকে আল্লাহ বলবেন তুমি কি করছো? সে বলল, আল্লাহ কি করছি মানে জীবনটা দিছিলেন আপনার জন্য, জীবনটা পর্যন্ত দিয়ে দিছি, শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন ঠিক, সব ঠিক আছে, তোমারও একই কথা, তুমি তোমার সবচেয়ে মূল্যবান জিনিস, সবচেয়ে মূল্যবান সম্পদ তোমার জীবন তুমি দিয়ে দিছো, কথা ঠিক, তুমি শহীদ হয়ে গেছো সেই কথাও ঠিক, তবে কথা মিথ্যা একটা। তুমি যে বললা আমার জন্য জীবন দিছো, এই আমার জন্য দিছো এই কথাটা তোমার মিথ্যা। তাহলে তুমি কেন জীবন দিয়েছিলা? তুমি জীবন দিয়েছিলে এই জন্য লিয়ুকালা আন্নাকা জারিউন, যেন দুনিয়াতে তোমার সুনাম হয় যে বাহাদুর, বীর পুরুষ, এইরকম তোমার নামে যেন দুনিয়ার মানুষ তোমাকে স্মরণ করে, তোমার নামে যেন মানুষ স্লোগান দেয়, আর তোমাকে যেন মানুষ অনুসরণীয় মনে করে, তোমার যেন সারা দুনিয়াতে সুখ্যাতি সুনাম হয়ে যায়। মানুষের সুনাম পাওয়ার জন্য, সুখ্যাতি পাওয়ার জন্য তুমি করেছো। কাজেই তুমি মারা যাওয়ার পরে তোমার নামে বিরাট বিরাট নাম ফলক লেগেছে, তোমাকে মানুষ বীর পুরুষ বলেছে, সব কিছু হয়েছে, তুমি আমার জন্য করেছো এটা তো ঠিক না। কাজেই যেটার জন্য করেছিলা সেটা হয়ে গেছে, আমার কাছে তোমার জন্য পাওয়ার কিছু নাই। এরপর আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাইকা বলবেন যে এই যে শহীদ আর এই যে হুজুর আর এই দানবীর, এই তিনটারে ঠ্যাং উপর দিকে ঝুলায় নিয়ে যা। এই তিনটাকে ঠ্যাং উপর দিকে দিয়ে ঝুলায় সমস্ত হাসরের মাঠের মানুষের সামনে দিয়ে তিন ব্যক্তিকে ঠ্যাং উপর দিকে মাথা নিচের দিকে ঝুলায় নিয়ে জাহান্নামের মধ্যে ছেড়ে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। মোহতারাম হাজিরিন, এটা কোনো বানানো কথা না, সব আলেম ওলামারা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস একেবারে এইভাবেই বর্ণনা আছে। আমি যা বললাম আমি নিজের পক্ষ থেকে ব্যাখ্যা দেই নাই, আল্লাহর পয়গম্বর যেভাবে বলেছেন সেটাকেই আমি আপনাদের ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভাই, এই কথাগুলি বলার দ্বারা আমার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো এই, বহু যুবক আছে, বহু মানুষ আছে, জীবনের ঝুঁকি নিয়ে সংগ্রাম করে, লড়াই করে, প্রতিপক্ষের সাথে যুদ্ধ করে, জীবনের মায়া নাই। আহ, এই মানুষগুলো কত মূল্যবান, কত দামি ছিল, এদের জীবন কত মূল্যবান আর কত দামি ছিল। যদি এই জীবন আর এই সাহস, এই উদ্যম তাদের এই সাহসিকতা, তাদের এই বীরত্ব, এটা যদি আল্লাহর জন্য হতো, আল্লাহর দ্বীনের জন্য হতো, তারা দুনিয়াতে সবচেয়ে দামি মানুষ হয়ে যেত। আমি সত্যিকার অর্থেই ওই সকল মানুষগুলোকে এখনো দেখে আফসোস করি, যারা এত কষ্ট করতেছে, এত কষ্ট করে শুধুমাত্র একটু দুনিয়াতে বড় নেতা হওয়ার জন্য, শুধুমাত্র একটু রাজনৈতিক ক্ষমতা হাসিল করার জন্য, শুধুমাত্র দুনিয়াতে একটু পরিচিতি অর্জন করার জন্য, দুনিয়াতে মানুষের একটুখানি সুনাম পাওয়ার।